আচ্ছা, অঙ্কটা দেখেন, লিচুর দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় বারো টাকায় পূর্ব অপেক্ষা দুইটি লিচু বেশি পাওয়া যায়, তাহলে পঞ্চাশটি লিচুর বর্তমান দাম কত? তাহলে কি বলছে, লিচুর দাম বিশ পার্সেন্ট কমে গেছে, এই জন্য কী হয়েছে, বারো টাকায় পূর্ব অপেক্ষা দুইটি লিচু বেশি পাওয়া যায়, তাহলে একশো টাকা কমেছে বিশ টাকা, তাহলে বারো টাকায় কত কমছে আমরা সেটাকে দেখি। তাহলে ঐকিক নিয়মে যদি করি তাহলে একশো টাকা কমে বিশ টাকা, এক টাকায় কমে কয় টাকা, আর হচ্ছে বারো টাকায় কমে কয় টাকা। আর শর্টকাটে যদি কমে এটা অঙ্ক করি তাহলে একশো টাকার মধ্যে কমেছে কয় টাকা, বিশ টাকা, এক টাকায় কয় টাকা, এ হলো হচ্ছে একশো টাকার মধ্যে কমেছে বিশ টাকা, এক টাকায় কয় টাকা, আর এই বারো টাকায় কয় টাকা। আমাদের কাটাকাটি করি, শূন্য শূন্য বাদ হয়, তাহলে দুই দিয়ে যদি আমরা এই দশ কাটি পাঁচ হয়, তাহলে উপরে হচ্ছে পেলাম বারো, নিচে পাঁচ, তাহলে হচ্ছে বারো বাই পাঁচ টাকা কমছে বারো টাকার মধ্যে। তাহলে বারো টাকার মধ্যে এই কয় টাকা কমায় কী হয়েছে, দুইটি লিচু বেশি পাওয়া যায়, তাহলে বলতে পারি দুইটি লিচুর দাম এইটা, তাহলে পঞ্চাশটা লিচুর দাম কত? তাহলে আমরা লিখতে পারি দুইটি লিচুর দাম, দুইটি লিচুর দাম কত, বারো টাকা, বারো বাই পাঁচ টাকা, তাহলে একটার দাম কম হবে, কম হলে কী হবে, ভাগ হবে, বারো পাঁচ গুণন এই দুই, আর দাম চাইছে পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশটা লিচুর দাম কত হবে, বারো গুণন পঞ্চাশ আর পাঁচ গুণ হচ্ছে দুই, তাহলে দুই দিয়ে যদি আমরা এখানে বারোকে কাটি ছয় আর পাঁচ পঞ্চাশকে কাটলে দশ, তাহলে ষাট টাকা। তাহলে কয় টাকা উত্তর পেলাম, ষাট টাকা।